আকাশপথের ৫,৫০০ কিলোমিটার বা তারও বেশি পথ পাড়ি দেওয়া যাবে মাত্র ৫৪ মিনিটে। তাও আকাশপথে নয়, এবার সরাসরি আটলান্টিক মহাসাগরের নিচ দিয়ে যাওয়া যাবে লন্ডন থেকে নিউইয়র্ক। এমনই এক প্রকল্পের উদ্যোগ নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। প্রায় ১৫ ট্রিলিয়ন পাউন্ডের প্রস্তাবিত ট্রান্স আটলান্টিক টানেল সেই সম্ভাবনার দুয়ার খুলতে পারে। এই টানেল দিয়ে ভ্যাকুয়াম টিউব প্রযুক্তির ট্রেন ঘণ্টায় ৩,০০০ মাইল গতিতে মাত্র ৫৪ মিনিটে নিউইয়র্ক থেকে লন্ডনে পৌঁছে দেবে যাত্রীদের। নিউইয়র্ক এবং যুক্তরাজ্যের মধ্যে নতুন সম্ভাবনার দ্বার খুলতে যাওয়া ব্যয়বহুল এই টানেল নির্মাণের প্রস্তাবটি বেশ আগের। বেশ কিছুদিন হল আবারও আলোচনায় ট্রান্স আটলান্টিক টানেলটি। যুক্তরাজ্যের একাধিক সংবাদ মাধ্যম বলছে, অভূতপূর্ব এই প্রকল্পটি বেশ ব্যয়বহুল। ৩,৪০০ মাইল টানেলের আনুমানিক খরচ ১৫ ট্রিলিয়ন পাউন্ড, অর্থাৎ ১৯.৪ ট্রিলিয়ন মার্কিন ডলার। প্রকল্পের জটিলতা এবং আকারের কারণে এটি কয়েক দশক সময় নেবে। সমুদ্রের তলদেশে টানেল নির্মাণ এবারই প্রথম নয়। এর আগে ইংলিশ চ্যানেলের সমুদ্র তলদেশ দিয়ে ২৩.৫ মাইলের পথে নির্মিত টানেল যুক্তরাজ্যের ফোকস্টোন ও ফ্রান্সের কোকোয়েলসকে সংযুক্ত করেছে। সেটি তৈরি করতে সময় লেগেছিল ৬ বছর। সেই তুলনায় ট্রান্স আটলান্টিক টানেল তৈরি করতে অনেক বেশি সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। ভ্যাকুয়াম টিউব টেকনোলজি এবং চাপযুক্ত যানবাহন থেকে শুরু করে প্রযুক্তির উন্নয়নে এই প্রকল্পটি বাস্তব করতে পারে। প্রস্তাবিত ট্রেনগুলো চাপযুক্ত টানেলের মধ্য দিয়ে যাতায়াত করবে, যেখানে বাতাসের প্রতিরোধ ছাড়াই ৩,০০০ মাইল গতিতে পৌঁছাতে পারবে। তবে সত্যি সত্যি যদি এই প্রকল্পের বাস্তবায়ন ঘটে, তবে লন্ডনবাসীরা ট্রেনে চড়ে মাত্র এক ঘণ্টার মধ্যে পুকুর পার হওয়ার মতো পৌঁছে যাবে নিউ ইয়র্কে। কিছু প্রকৌশলী প্রস্তাবিত ট্রান্স আটলান্টিক টানেলটি পুরো সমুদ্রের তলদেশে নির্মাণের পরামর্শ দিয়েছেন। অন্যরা বিশ্বাস করেন যে এটিকে কেবল বা স্টিল দিয়ে ঝুলিয়ে রাখলে ভালো হবে। চ্যানেল টানেল ভূপৃষ্ঠ থেকে ২৪৫ ফুট নিচে পৌঁছেছে, তবে প্রস্তাবিত ট্রান্স আটলান্টিক টানেলটি আরও গভীরে যেতে পারে। টানেলটি নির্মাণে এতদিন প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল নির্মাণের খরচ। তবে ভ্যাকুয়াম টিউব প্রযুক্তির ধারণা খরচ কিছুটা কমাবে, তাই ধারণা করা হচ্ছে এবার ঘটনা সত্যি হতে যাচ্ছে। আটলান্টিকের ভেতর দিয়েই তৈরি হতে যাচ্ছে টানেল। ভ্যাকুয়াম চালিত ট্রেনের ধারণাটি প্রথম আবিষ্কার করেছিলেন ইলন মাস্ক। তিনি ২০১৩ সালে বায়ু প্রতিরোধ কমাতে, দক্ষতা এবং গতি বাড়াতে ভ্যাকুয়াম পরিবেশ ব্যবহারের প্রস্তাব দিয়ে একটি গবেষণাপত্র প্রকাশ করেন। তারপর থেকে হাইপারলুপ প্রযুক্তি বেশ জনপ্রিয়তা অর্জন করে। ভারত এবং চীনের মতো দেশ এটি নিয়ে ইতিমধ্যে ট্রায়াল শুরু করেছে। এখন দেখার বিষয়, সত্যি সত্যি স্বপ্ন বাস্তব হচ্ছে কিনা, বাস্তবেই এক ঘণ্টারও কম সময়ের ব্যবধানে যাওয়া যাবে কিনা লন্ডন থেকে New York. Hello Bangla news desk.